হচ্ছে আর ওরা পারে না, মিউনিসিপ্যালিটিতে চাকরি করে তাও তো ওদের পেট ভরে না।
আমার কিচ্ছু নেই বাবা, আমাকে এই করতেছে।
আগেও মেরেছে স্যার, হাসপাতালের কাগজ আছে, দেখাবো স্যার। সব আমাদের শেষ করে দিয়েছে স্যার। আজকে কতদিন ধরে আমরা গরিব মানুষ, আমরা কিছু কোনো দিকে সাহায্য পাচ্ছি না স্যার।
আমার আর কিচ্ছু নেই বাবা, আমাকে শেষ করে দিল।
হ্যালো,
মানে আমাকে আজকে এক দেড় মাস ধরে আমাকে খুব ঠেক দিচ্ছে, ঠেক দি ওই যে টিঙ্কু দাস, ছোটন দাস আর সাই দীপক বিশ্বাস,
কারা এরা? কারা?
গুড্ডু পান্ডে, এরা দালাল।
ওরা দালাল, এরা হচ্ছে দালাল।
এই চারটে দালাল, টিঙ্কু দাস, দীপক দীপক এই টিঙ্কু দাস,
আর যে সাহেব যে কিনেছে সে এতদিন উনি এসেছিলেন, এসে উনি সব কিছুই বলতেন যে আমার জায়গাটা ছাড়ো, আমাকে ঘর করতে হবে, আমার ছেলের বিয়ে দেবো।
টিঙ্কু দাস, ছোটন দাস, দীপক বিশ্বাস।
তা আমি বলেছিলাম কি তুমি যে বিয়ে দিবা তো তুমি আমার কাছে তো জেনে তো তুমি কেনো নি জায়গাটা, তুমি কি জায়গাটা কিনেছো?
তা এই জায়গাটা আগে কার ছিল?
ভগবান পণ্ডিত
আগে ছিল ভগন পণ্ডিতের, এখন
এই ভগবান মন্দির কোথায় থাকে?
উনি চলে গেছে
উনি নেই, উনি মারা গেছেন।
ওনার থেকে কিন্তু আপনি জমির জায়গাটা কিনেছেন নাকি
না, আমরা উনারই ভাড়াটিয়া,
না আমি কিনিনি, আমরা ভাড়া ছিলাম,
ভাড়াটিয়া?
উনারই ভাড়াটিয়া।
ভাড়া থাকতাম, ওনার কাছে ভাড়া দিয়েছি।
উনার কাছে আমরা তিরিশ বছর ভাড়াটিয়া। উনি যখন বেঁচে চলে যায় তখন
দিয়েছে আমি ছিলাম না, আমি এই পাশের বাড়িতে কাজ করি, তো এই পাশের বাড়িতে আমি কাজে গেছিলাম এগারোটায়, দাঁড় এগারোটার সময় কাজে গেছি।
উনি কাজ করতে গেছিল, উনি ছিল না, উনি পরে এসছে।
তো আমি কাজ করে কাল আমি বাড়িতেও ঢুকতে পার, আমি ওদের বাড়িতে বাসনটা ধুচ্ছি, তখন দেখছি তো আমার বাড়িতে চেঁচামেচি হচ্ছে। আমি দৌড়িয়ে আসছি যে গলি দিয়ে, ওই গলি দিয়ে দৌড়িয়ে আসছি, তখন একটা ছেলে, ওকে আমি চিনি না, ওই আমাকে পট করে একটা চর মারলো, মেরেই আমাকে এরকম করে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে একটা লাথি মারলো।
আপনাকে?
হ্যাঁ, একটা লাথি মারলো। ওইখানটাতে ওখানে সব মেয়ে ছেলেরা ছিল, কেউ কিচ্ছু প্রতিবাদ করেনি, কেউ কিছু বলেনি। তখন ওদেরই মধ্যে একটা ছেলে বললো কি, এই তুই বুড়ো মানুষটাকে কেন মারলি? বুড়ো মানুষটা যে এখন উঠতে পারছে না, তুই কেন মারলি বুড়ো মানুষটাকে? ওকে যাতা তাতা করে গালাগালি দিল। ওদেরই মধ্যে ছিল ছেলেটা।
আপনার নাম কি?
আমার নাম সপ্তমী চৌধুরী।
এই বাড়ির মালিক, মানে এই বাড়িতে ভাড়া থাকেন?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া থাকি। আমার নাম সপ্তমী চৌধুরী। আজকে সত্তর বছর স্যার আমার এখানে থাকা হয়ে গেল। এখন
করে দেবে, বাড়ি ঘর ভেঙে দিয়েছে, মাকে লাথি মেরেছে, আমাকে পাড়ায় ছুটিয়ে ছুটিয়ে মেরেছে দাদা।
কে দিয়েছে রেপ করার হুমকি? কে দিয়েছে?
এগুলো ওই যে ওই যে ইয়ে বুদ্ধু পান্ডেরা, বুদ্ধু পান্ডে।
নামগুলো নামগুলো বলুন, নামগুলো বলুন।
আমি আর পারলাম না,
আমরা আজকে সত্তর বছর ধরে এই বাড়িতে ভাড়া থাকি। এবার ভগন পণ্ডিত, যে ভগন পণ্ডিত মালিক ছিল, সে আজকে তিরিশ বছর হয়ে গেছে বেচে দিয়ে চলে গেছে।
আস্তে করে বল।
এবার কে আজকে নিয়েছে, সে এসে আমাদের ভয় ধমকাচ্ছে কি আমি তোদের আমার বাড়ি তোরা উঠে যা, নাহলে তোদের মারধর করবো, এই করবো। আজকে এসছে, এসে দেখেন মারধর করেছে, থানায় গেছে, থানায় গেছি, থানা থানা আমাকে বলছে থানা আমাকে বলছে তোমাদের যখন মারধর করবে তখন তোমরা আসবা, তার আগে আসবা না। আজকে দেখেন মাকে মেরেছে, আমার বাড়ি ভেঙে দিয়েছে, আমার বউ ঝিয়ের কাজ করে, আমার মা ঝিয়ের কাজ করে, আমার বউকে বলেছে রেপ করে দেবে, আমার মার বুকে লাথি মেরেছে, আমার মাকে হাসপাতালে নিয়ে গেছি, আমার ঘর ভেঙে দিয়েছে, আমার বউ কাপড় চাচ্ছিল টালির উপরে উঠে, এইসব কীর্তি করেছে। এগুলো করেছে গুড্ডু পান্ডে, গুড্ডু পান্ডে, ছোটন দাস, টিঙ্কু দাস, দীপক বিশ্বাস, দীপক বিশ্বাস, বিজয় সাউ আর সাহেব গুপ্তা আর রাজা গুপ্তা, এরা মিলে সবাই সব মিলে ছেলে পেলে নিয়ে এসে নিয়ে এসে আজকে আমাকে ছুটিয়ে ছুটিয়ে মেরেছে স্যার।
আসতে বল, আসতে।
আমার বহুত মার মেরেছে, আমার কোমরে, মুখে, পিঠে, সব জায়গায় যেদিক খুশি সেদিক মেরেছে। মেরে আমি মাকে নিয়ে গেছি, এরা পালিয়ে গেছে, এখন অবধি কোনো ইয়ে নেই। পুলিশ প্রশাসনকে ডাকছি, পুলিশ প্রশাসন আসে না, কিছু বলে না, বলছে যাও থানায় যাও, থানায় যাও, থানায় যাও। এই তো।
এই জমিটা এখন কার?
হ্যাঁ, এই জমিটা এখনকার আমি তো সেটাই জানতে পারছি না স্যার।
এই জমিটা এখন কার?
আমরা ভগন পণ্ডিতের, ওরা এরা এরা এসে বলছে কি নাকি ওই সাহেব গুপ্তার জমি, সাহেব গুপ্তা নাকি কিনেছে। তা আমি বলছি আপনি কার কাছে কিনে?
সাহেবগুপ্ত কোথাকার বাড়ি?
উনার বাড়ি গুপ্তার বাগান, ওইখানে কেবিন রোডের ওইখানে গুপ্তার বাগান। উনি আমাকে এসে বলেছে বাবু জলদি ঢিবরি চটাই খালি কর দে, না তো সময় লিয়ে তুলো, এসে না শুনবে ওইসে না শুনবে। ওরা এসে ঠেট দিয়ে গেছে, ধমকিয়েছে, আজকে দেড় মাস ধরে ঠেট দিয়ে যাচ্ছে। আজকে এসে স্যার ভেঙেছে, আমার মাকে মেরেছে, আমার বউকে মেরেছে, আমাকে ছুটিয়ে ছুটিয়ে মেরেছে পাড়ায় একটা সময়।
আপনার নাম?
আমার নাম গণেশ চৌধুরী।
বাড়ি কে কার আছে?
বাড়ি যে আছে সে বিক্রি করে আগে থেকে দেখছি এরা ভাড়া থাকে।
এটা কার বাড়ি আছে?
ভগবান পণ্ডিত উনি চলে গেছে বিহারে।
এখন কারা থাকে এখানে?
এখন আমরা
আপনারা থানায় গিয়ে কমপ্লেন করে দেন, যারা করেছে তাদের যদি নাম ঠিকানা জানেন।
হ্যাঁ জানি, আমি গেছিলাম স্যার সকালে থানায়।
এখনই চলে যান,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে হ্যাঁ হাসপাতালে থানায়।
যান যান যান, থানায় চলে যান।
আচ্ছা।